হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন আইটেম নিয়ে। সোনিয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি ভাইরাল সাদা আলুর দম বানাবো। প্রথমে আলুটাই বলছি। আলুটা দেখো, আলু নিয়ে এখানে আমি 12টা আলু নিয়েছি, মানে 24 পিস। দেখো কীরকমভাবে কেটে রেখেছে সোনিয়া। এটা আমি নুন দিয়ে কুকারে সেদ্ধ করতে হবে। দুটো সিটি মেরে এটা আমি নামিয়ে দেবো। চলো আগে আলুটা করে নেওয়া যাক, তারপর বাকি মশলাগুলো ধীরে ধীরে আসছি। দেখো বন্ধুরা, এই কুকার চলে গেছে, কুকারে আলু বসিয়ে দিয়েছে সোনিয়া। এবার আমরা নুন দিয়ে এটা ঢাকনা বন্ধ করে দেবো। চলো নুনটা দিয়ে দাও, অনেকগুলো আছে তো 2 টেবিল স্পুন নুন আমরা দিয়ে দেবো। তা করার মানে রান্নাটা আমাদের একটু তাড়াতাড়ি হবে। চলো এবার বন্ধ হয়ে গেল ছিপি, ছিপি মানে ঢাকনা বন্ধ হয়ে গেল, আর এই চালু হয়ে গেল তোমাদের গ্যাস। ব্যাস চলো দুটো সিটি দিলে আমরা এটা নামিয়ে নেবো। চলো এবার অন্য মশলাগুলো মিলিয়ে নিই আর দেখিয়ে দিই কী কী করছি। দেখো বন্ধুরা, গ্যাস আমরা এখানে চালিয়ে দিয়েছি। এবার কিছু আমাদের মশলা ভেজে নিতে হবে। তো আমি কাজু বাদাম দিয়ে করবো এটা। কাজু বাদাম প্রথমে চলে গেল, কাজু বাদাম চলে গেল 3খানা শুকনো লঙ্কা, 4খানা, অনেকগুলো আলু আছে তাই একটু বেশি করে দিতে হলো। দেখো আর দিয়ে দেবো একটু গোটা জিরে আর একটু গোটা ধনে, আর দিয়ে দেবো কয়েকটা এই এলাচ। চলো এটাকে আমরা রোস্ট করে নিই। রোস্ট করে আমরা এটাকে কি করবো, আমরা এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেবো। চলো এটা রোস্ট হয়ে গেলে ফিরে আসছি।
এই দেখো পাপা মামা, পাপা মামা।
দেখো বন্ধুরা, এবার আমাদের মশলাটা প্রায় রোস্ট হয়ে এসছে। অন্য জিনিসগুলো ততক্ষণ আমরা দিয়ে দিতে থাকি। দিয়ে দেবো এই দেখো 50 মতন আদা, আর যেহেতু 4টে লাল লঙ্কা দেওয়া আছে অলরেডি, তার জন্য আমরা দুটো কাঁচা লঙ্কা দেবো, বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করবো না। একটু দেবো ব্ল্যাক পেপার, তোমরা গোটা থাকলে গোটাও দেবে, আমার কাছে গুঁড়ো আছে তো একটুই দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এবার দেবো এই যে টক দই কেটে দিয়েছি, সাদা সাদা করার জন্য টক দইটা 50 মতন লাগবে। দেখো এই চলে গেল তোমাদের টক দই। এরপর এই মশলাটা আমরা মিশিয়ে দিচ্ছি। এটা রোস্ট হয়ে গেছে, তাহলে সোনিয়াটা মিশিয়ে দেবে।
এটাকে আমরা ফুল পেস্ট করে নেব, তারপর আমরা ফিরে আসছি পেস্ট হয়ে গেলে। দেখো বন্ধুরা, আমাদের সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, আলু আমাদের সেদ্ধ হয়ে নেমে গেছে কুকারে সিটি মেরে। তো আলুটা আমরা ভেজে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটুখানি গরম মশলা। মনে রাখবে এটা টমেটো বা কোনো রকমের কাশ্মীরি মির্চ বা কিছু ব্যবহার হবে না। এই যে গরম মশলা দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা আর তেজপাতা, আর কোনো হলুদও ব্যবহার হবে না যেহেতু সাদা আলুর দম। তো চলো এর ভেতর আমরা কি করবো, এই যে আমাদের আলু সেদ্ধ হয়ে এসে গেছে, এই দেখো আলুটা আমরা একটু লাল লাল করে ভেজে নেবো। চলো এই চলে গেল আমাদের আলু। চলো এটাকে আমরা এবার ভেজে নিই। আমরা চেক করে দেবো নামানোর আগে একটু নুন দেওয়ার দরকার হয়, নুন দিয়ে দেবো, নুন দিয়ে ভাজবো। তো চলো আমরা করে ফিরে আসছি, যদি নুন দিই তোমাদের সেটা জানিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমাদের আলু ভেজে চলে এসছে, হালকা লাল লাল ভেজেছি কারণ এটা সেই সাদা আলুর দম করছি। তো দেখো হালকা একটু তেল দেওয়া হয়েছে, হাফ টেবিল স্পুন। এই দেখো আমাদের চলে এসছে পেস্ট, যে পেস্টটা বানিয়েছিলাম সব মশলাপাতি দিয়ে। এবার এই তেল হয়ে গেছে গরম, এবার সোনিয়া এই পেস্টটা ঢেলে দিচ্ছে এর ভেতর। ঢেলে দিয়ে এটাকে আমরা কাঁচা গন্ধটা আমরা চলে গেলে আলুটা মিশিয়ে দেবো। চলো ঢেলে দেওয়া যাক। ও কি দারুণ দেখতে হয়েছে দেখো পেস্টটা। ধরো এটা কাচিয়ে কুচিয়ে আমরা ঢেলে নিই, সব রেডি করে নিই, তারপর আমরা আবার ফিরে আসছি। হ্যাঁ, এটা ঢেলে নেওয়ার সময় আমরা এর ভেতরে একটু পেস্টটার ভেতরে একটু চিনি দিয়ে দেবো। তো নুন তো দেওয়াই আছে, তো চিনি দিয়ে দাও একটু, তো একটু দাও, যেহেতু নিরামিষ আলু দম এটা। চলো হ্যাঁ, চিনি আমাদের দেওয়া হয়ে গেল 1.5 টেবিল স্পুন। তো 24টা আলুতে অ্যামাউন্টটা আমি বলে দিলাম। এবার আমরা কাচিয়ে কুচিয়ে দিই, দিয়ে কাঁচা গন্ধটা চলে গেলেই আমরা আলুটা মেশাবো। বন্ধুরা এই মিশিয়ে দিয়েছিলাম মশলাটা, আমি মিশিয়ে দেখো এই নাড়তে থাকছি, প্রায় হয়ে এসছে। আর একটুখানি তেল ছাড়লে ঘন হয়ে এলেই আমরা এটাই কি করবো, আমরা এটাই মিশিয়ে দেবো আলুর দমটা। চলো আর একটু তেল ছেড়ে নিই, তারপরে আলুর দমটাকে মিশিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা পুরো আমাদের তেল ছেড়ে গেছে, কতটা শুকিয়ে এসছে। এবার আমরা কি করব, আলুটা মিশিয়ে দেবো। কাঁচা গন্ধটা চলে গেছে, আলুটা মিশিয়ে দিচ্ছি। তো এটা কিছুটা টাইম হয়ে গেলেই আমরা এটা কি করবো, নামিয়ে নেবো। মনে হচ্ছে একটু জল মেশাতে হবে। এবার আমরা ফাইনালি নুন চিনিটা সব চেক করবো। চলো তো একটুখানি জল মিশিয়ে দিয়ে নুন চিনি চেক করে আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা আমাদের একটু নুন চিনি মেশানো দরকার ছিল, তো 5 মিনিট আমরা পরে ফিরে এলাম। তো নুন চিনিটা আমি মিশিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন চিনি। তো এবার আমরা ফাইনাল পার্টটা করতে চলেছি, সেটা হলো ধনে পাতা দিয়ে আমাদের গার্নিশিং। ধনে পাতাটা আমরা মিশিয়ে দিচ্ছি একদম কাঁচা খাবার বলে। আর 5 মিনিট রাখবো, রেখে তুলে ফেলবো। তুলে ফেলে তোমাদের ফাইনাল ফিগারটা দেখাবো, আর কিছু আমাদের মেশানোর নেই। তো চলো 5 মিনিট পর ফিরে আসছি। এখন সেটা আমরা চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে গ্যাসের স্লো ফ্লেমে রাখবো, তারপর ফিরে আসছি। বন্ধুরা এই আমাদের উঠে গেল ঢাকনা।
কড়াই আমাদের হয়ে গেল বন্ধ। এই আমাদের ভাইরাল সাদা আলুর দম রেডি। ডিলিশিয়াস দেখতে হয়েছে। চলো কিছুটা আমরা এই ছোট পাত্রটায় নামিয়ে দেখাচ্ছি, বাকিটা আমরা কড়াইয়ে রাখবো। শীতকাল, গরম করে এটা খাবো। এটা কালকের জন্য একটু তুলে রাখবো। চলো কিছুটা পাত্রে রাখছি, তাহলে তোমাদের দেখার সুবিধা হবে। দেখো কতটা জুসি আর কতটা সুন্দর হয়েছে দেখতে। এই আমাদের ভাইরাল সাদা আলুর দম। যা দেখেছিলাম লোকজন বানাতে, তার থেকেও মনে হচ্ছে বেশি ভালো বানিয়েছি। যাই হোক, সেটা তোমরাই বলবে অবশ্য কেমন বানানো হলো।
মানে যারা খাবে তারা বলবে।
হ্যাঁ, যারা খাবে প্লাস যারা দেখছো তারা দেখেও বুঝতে পারছো। চলো এইটুখানি আমরা কালকের জন্য তুলে রাখছি, একটু জুস তুলে রাখো। তো এরকমভাবেই তোমরা বানিয়ে নেবে সাদা আলুর দম। এটা খুবই ভাইরাল, নিরামিষ, সম্পূর্ণ খেতে খুব ভালো লাগবে। ঠিক আছে, নতুন একটা আইটেম তোমাদের দেখিয়ে দিলাম, কাছ থেকে আমরা দেখাচ্ছি, এটাও একটু কাছ থেকে দেখাচ্ছি। আরেকজন বলছে মা মা খুলে নাও। যাই হোক, মায়ের কাছে এসে গেছে। যাই হোক, তোমাদের একটা নতুন আরেকটা আইটেম নিয়ে দেখিয়ে দিলাম। তোমরা আমাদের রেসপন্স করছো, পোস্টটা আমাদের ভালো লাগছে, আর একটু বেশি বেশি করলে আর একটু ভালো লাগবে। তোমরাও পোস্ট করো, আমরা সবার পোস্ট দেখি, লাইক কমেন্ট শেয়ার করি। তোমরাও আমাদেরটা করতে থাকো, পছন্দ হলে নতুন লোকজনকে ফরওয়ার্ড করো, তারাও লাইক কমেন্ট শেয়ার করুক, আমাদের ভালো লাগবে। আবার নিয়ে আসবো কোনো নতুন কোনো রান্না। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই শীতকাল খুব ঠান্ডা পড়েছে, সবাই খুব সাবধানে থেকো।